তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেশ বিদেশের মানুষ ও ভাই বোনেরা আশা করি সবাই ভালো থাকো, এটাই চাই। Welcome to live chat. দেশের মানুষ সবাই এখন ব্যস্ত। কী করবে বাবা? চিনি এই করে দাও, কালকে চিনি লেখা করা, বুঝতে পারলে? সময় করে দাও, কালকে সন্ধ্যাবেলা হবে।
সময় জানোনি তুমি, আবার আমাকে সময় করে দাও। সময় খাওয়া দাওয়া আবার বলো ভাত খাওয়া দাও,
আমার ভাত লাগবে মামা,
তাহলে সময় হবে না।
হবে না? ঠিক আছে, হবে না হবে না, আমার অসুবিধা নাই। কালকে একটা নিয়ে চলে যাবো পঞ্চাশ টাকার প্যাকেট করে খাই নেবো। চুলকাও আছে।
ওরা কই ডিম এসছে বলে
আনবে না ডিম, মাংস মাংস এসছে,
কেন? ডিম খেয়ে
বন্ধ ডিম
বন্ধ না বন্ধ
ডিম হবে না, মাংস আসছে গো। কিছু বলার জন্য কিছু লোক লাগবে, তো কিছু লোক এখনো আমাদের লাইভে আসেনি, তো কিছু বলতেও পারছি না। কেউ না শুনলে কি করে বলবো, বললেও হয়তো ভালো দেখাচ্ছে না। বিনা দর্শকে কোনো কাজ হয়?
গ্লাসটা কই?
দেশের মানুষ সবাই এখন ব্যস্ত এসআইআর নিয়ে। এর আগে এককালীন ছিল লকডাউন, হ্যাঁ ওই তেলটা ইউজ করিল।
আরে মামু তেল ভরে রেখেছে গে।
লকডাউন এক টাইম ছিল নোটবন্দি, এইরকমই চলে আসছে মানুষকে বিপদে ফেলতে। কিছু মানুষ ছোটাছুটি করছে ডকুমেন্টের জন্য, আর কিছু মানুষ ভাবছে যে হয়তো নাগরিকত্ব ভোটার লিস্টে নাম আছে দু হাজার দুই সালে, তারপরে ভাবছে যে নাম কেটে দেবে, কী করবে। সে তো যারা কাজ করবে তারাই জানে, আমার করতে বেশি হয়ে যাবে।
তবে কিছু মানুষকে টেনশনে ফেলে দেওয়া হচ্ছে, ভালো যেটা হবে তার কথা বিশেষ করে বেশি খারাপ পজিশনে লোক যাচ্ছে। তবে যে যেখান থেকে দেখো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা করে নেবে ভাই তোমরা। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা প্রচণ্ড এখন খুবই দুর্বলতা, খারাপ নয় তবে দুর্বলতা। কিছু মানুষ দেখতে পাই নিউজে সুসাইড করে নিচ্ছে, সেটা কি কারণে করছে তারাই জানে ভালো। তবে খবরে নিউজে দিচ্ছে যে না বাংলাদেশের নাগরিক তারা ভারতে এসছে, ডকুমেন্ট যদি না দেখাতে পারে হয়তো তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই নিয়ে কিছু কিছু লোক কিছু আত্মহত্যাও করছে, মানুষ কিছু অংশে টেনশনে ভুগছে। আর যাদের ডকুমেন্ট আছে, যাদের সরকার পাশে আছে, তারা ভাবছে যে খুব ভালোই হবে। ভালো কতটা হবে খারাপ কতটা হবে বিহার আর আসাম দেখলেই বোঝা যাবে। তবে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এরিয়া। আমাদের আর কি বলবো আমরা, সরকার যা মন যাচ্ছে তখন সেটাই করছে। কখন এনআরসি, কখন সিএ, কখন এনপিআর, কখন সিএসআর, এই তো অবস্থা। মানুষকে লাইনেই দাঁড় করে রাখবে মরা পর্যন্ত, একটার পর একটা ঠিক লাইনে দাঁড় করে দিচ্ছে সাধারণ পাবলিককে। তো মেন হলো যে মজা নিচ্ছে জেরক্সওয়ালা, কম্পিউটারের দোকানওয়ালা, ওরাই মজাটা নিচ্ছে বেশি, কারণ ওদের মার্কেট এখন ভালো চলবে কদিন বা কিছুদিন। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আপনি যদি জানান তো হয়তো আমাকে ভালো লাগবে যে এই এরিয়ার লোক দেখছে। কিছু কিছু লোক এসআর এসআইআর নিয়ে কিছু কিছু লোক হাসাহাসি করছে, ভাবছে কেউ বাংলাদেশ যাবে আর কেউ কা ওদের হয়তো সম্পদ লুটপাট করবে, এটাই ভাবছে। কিন্তু ঘুঁটো পুড়ে গোবর হাসে, কারণ গোবরও একদিন শুকিয়ে ওই ঘুঁটোই তৈরি হবে। আজ ও পুড়বে, কাল আরেকজন যে হাসছিল সেও পুড়বে।
Thank you দাদা কমেন্ট করার জন্য। জয় এর দাদার টু জয় করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কোথা থেকে দেখ কমেন্ট করে একটু জানিয়ে দাও। মাঝে মাঝে আসবো মনে করি লাইভে, কিন্তু কিছু সময় মোবাইলে আর কি নেটওয়ার্কও থাকে না, কিছু সময় চার্জের প্রবলেম থাকে, কাজ করি তো রাজমিস্ত্রির কাজ থাকে তখন আসি। তবে ডেলি চেষ্টা করি আসার, কিন্তু সময় পাই না, ব্যতিক্রম। যেহেতু আমরা বড় সেলিব্রিটিও নই যে পয়সা চ্যানেল থেকে পয়সা ইনকাম করব আর ভিডিও করবো, তা তো হয় না। ইনকাম করার পরে বজায় রাখার পরে আমরা আসতে হয় কাজে। চেষ্টা করছি যদি ভবিষ্যতে এই চ্যানেল দাঁড় করাতে পারি। তো তবে তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়, সবই অসম্ভব। তবে কে কোথা থেকে জানাবেন। হয়তো বড় বড় ইউটিউবারদের বা ইউটিউবারদের মতো করে হয়তো গুছিয়ে কোনো কথা বলতে পারছি না, তবে চেষ্টা করছি আগামী দিনে যাতে কিছু বলতে পারি সেটাও চেষ্টা করে যাচ্ছি। তবে সেটা তোমাদের আশীর্বাদ, তোমাদের দয়া, তোমাদের দোয়া। যদি তোমরা আমাকে একটু সাপোর্ট করো হয়তো আরও ভালো জায়গায় যেতে পারবো। তবে কোথা থেকে দেখছো দাদা কমেন্টের মধ্যে জানাবে অবশ্যই।
কিছু কিছু মানুষ ভিডিও দেখার পর অনেকে সাপোর্ট করেছে, আর যারা এখনও করোনি সাপোর্ট, তোমাদের দয়া মায়ায় যদি ভালো কিছু করতে পারি অবশ্যই চেষ্টা করব, কিছু মানুষের জন্য ভালো কাজ করার চেষ্টা করব। তোমরা শুধু একটু দয়া করে সাপোর্ট করে দাও।